হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে আপনারা বর্তমান সময়ের মোস্ট ভাইরাল ভিডিও এডিটিং করবেন। রিসেন্টলি আপনারা টিকটক, ফেসবুক, ইউটিউবে দেখতে পাচ্ছেন এই টাইপের ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভাইরাল রয়েছে। দেখে একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে, বাট না, এই ভিডিওগুলো AI এর মাধ্যমে বানানো হয়েছে। চাইলে আপনিও আপনার মোবাইল ফোন দিয়ে এই ধরনের ট্রেন্ডিং ভাইরাল ভিডিও তৈরি করে ফেসবুক, ইউটিউব থেকে মাসে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। খুবই সহজে এই ধরনের ভিডিও বানাতে পারবেন। আমি একে একে প্রতিটা স্টেপ আপনাদের দেখাবো, কিন্তু আপনি যদি স্কিপ করেন তাহলে কোনো গুরুত্বপূর্ণ ধাপ মিস হয়ে যেতে পারে। তাই মন দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে একদম ফ্রিতে শুধু মোবাইল ফোন ব্যবহার করে আপনি ভিডিও এডিট করতে পারবেন। শুধু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের মূল কাজ ভিডিও এডিটিং শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে নতুন নতুন ট্রেন্ডিং ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে আসবে। তো প্রথমত আমাদের গুগল ক্রোম ব্রাউজারটি প্রয়োজন হবে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখানে থাকা সার্চ বারে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর লিখবেন গুগল AI studio. এটা লিখে সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা গুগল AI studio এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে সেম টু সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর এই দুইটা অপশন আপনারা টিক মার্ক করে দিবেন। দেন এখান থেকে আই অ্যাকসেপ্টে ক্লিক করবেন। এরপর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখন ওপরে থাকা থ্রি ডটে ক্লিক করবেন। এরপর ডেস্কটপ সাইট এই অপশনটিতে ক্লিক করবেন। তাহলে আপনাদের ফোনের স্ক্রিনটা একদম ল্যাপটপের মতো হয়ে যাবে এবং খুব ইজিলি আপনারা ফোন দিয়ে ল্যাপটপের মতো কাজটা করতে পারবেন।
এই পেজটা আপনারা এরকমভাবে জুম ইন জুম আউট করতে পারবেন। তো এখানে আসার পর আপনারা এই সাইডে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখান থেকে মেসেজের মতো যে আইকনটা দেখতে পাচ্ছেন এই আইকনে ক্লিক করবেন। এই আইকনে ক্লিক করার পর এই পেজটি ওপেন হয়ে যাবে। এখান থেকে ভিউ এই যে অপশনটা রয়েছে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর চাইলে এখান থেকে আপনারা ফটো দিয়ে ভিডিও করতে পারবেন অথবা টেক্সটের মাধ্যমে ভিডিও তৈরি করতে পারবেন। এই পেজটাতে আপনারা ডান সাইডে চলে আসবেন। তো এখন আপনারা কোন সাইজের ভিডিও এডিট করবেন, ইউটিউবের জন্য ভিডিও এডিট করবেন নাকি ফেসবুক অথবা টিকটকের জন্য তৈরি করবেন, সেই রেশিওটা এখান থেকে সিলেক্ট করবেন। এটা হলো ইউটিউবের জন্য এবং এটা হলো টিকটক অথবা ফেসবুকের জন্য। তো আমি এখান থেকে ইউটিউবের জন্য ভিডিও তৈরি করে দেখাচ্ছি। 60:9 এখানে সিলেক্ট করাই আছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ডিসক্রাইব your video বলে একটা অপশন আছে। এখানে ক্লিক করে আমাদের ভিডিও বানানোর জন্য টেক্সট লিখতে হবে। এখানে আপনারা যে টেক্সটে লিখে দিবেন সেই অনুযায়ী AI video জেনারেট করে দিবে। এই অপশনটাতে ক্লিক করলে অনেকে অনেক রকম প্রবলেম ফেস করেন, অনেকে এখানে কাজ করতে পারেন না, কারণ এখানে কিবোর্ডটাই ওপেন হয় না।
এখানে ক্লিক করার পর দেখতে হবে আমরা কোন জিমেল দিয়ে এই পেজটাতে লগ ইন আছি, কারণ আমাদের ফোনে একাধিক জিমেল অ্যাকাউন্ট থাকে। তো এখানে খেয়াল করতে হবে এখানে কোন জিমেলটা সেট করা আছে। তো আপনারা চেক করে নেবেন। আপনারা জিমেলের প্রোফাইলে ক্লিক করে জিমেলের নামটা দেখে নেবেন। এখন চলে আসি এই কাজে। এখন আপনারা ডিসক্রাইব your video এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে অ্যালাউ অ্যাক্সেসে ক্লিক করবেন। এখান থেকে আপনারা ওই জিমেলটাই সেট করবেন যেটা আপনারা প্রোফাইলে চেক করেছেন। এই দুইটা জায়গায় একই জিমেল থাকতে হবে। এই জিনিসটা অনেকে ভুল করে ফেলে, দুইটা ভিন্ন ভিন্ন জিমেল অ্যাড করলে এখানে কাজ করা যায় না। তো জিমেলটা সিলেক্ট করার পর আপনারা এখন এই অপশনটাতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখন কিবোর্ডটা ওপেন হয়ে গেছে এবং আপনারা কিন্তু এখানে যে কোনো টেক্সট লিখতে পারবেন। তো আমি নোটপ্যাডে একটা টেক্সট লিখে রেখেছি, এই টেক্সটটা আমি কপি করে নিব। দেন কপি করা টেক্সটটা আমি এখানে পেস্ট করে দিলাম। ভিডিওতে আমি যা যা চাই সেই সম্পর্কে আমি একদম ডিটেলসে এখানে লিখে দিয়েছি।
তো আপনারা টেক্সটটা লেখার পর এখান থেকে রান কন্ট্রোলে ক্লিক করবেন।
এখানে আপনারা জাস্ট 1 মিনিট অপেক্ষা করবেন এবং আপনাদের ভিডিওটা কিন্তু একদম রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এখন ভিডিওটা তৈরি হয়ে গেছে। এখন আমি ভিডিওটা প্লে করে দেখাচ্ছি। দেখতে একদম রিয়েলিস্টিক লাগছে, দেখে মনেই হচ্ছে না যে এটা AI দিয়ে তৈরি করা হয়েছে।
সেম প্রসেসে আপনারা ফটো দিয়েও ভিডিও মেক করতে পারবেন। এই যে এখানে গ্যালারির একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করে আপনারা গ্যালারি থেকে যে কোনো ফটো সিলেক্ট করে নেবেন। এরপর আবার ডিসক্রাইব your ভিডিওতে ক্লিক করে আপনারা টেক্সট লিখে দিবেন। আপনারা যে টেক্সটটাই লিখবেন ওই ফটোটা কিন্তু সেরকমভাবে AI generate করে দিবে।
এখন ভিডিওটা গ্যালারিতে সেভ করার জন্য এই অপশনে ক্লিক করবেন, তাহলে ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। এই ওয়েবসাইট থেকে আপনারা প্রতিদিন 2 থেকে 3টা ভিডিও তৈরি করতে পারবেন। এখানে ভিডিও তৈরি করার কিন্তু একটা লিমিট আছে। দেখেন আমি এখানে আরেকবার ভিডিওটা মেক করতে দিচ্ছি, তো নিচে এই যে এই লেখাটা আসছে, তো এরকম লেখা আসলে বুঝতে পারবেন যে আপনাদের ক্রেডিটটা শেষ হয়ে গেছে। এ পর্যায়ে যদি আপনারা নতুন আরও ভিডিও মেক করতে চান তাহলে ওপরে থাকা জিমেল অ্যাকাউন্টটা আপনারা লগ আউট করে দিবেন এবং নতুন একটি জিমেল দিয়ে এখানে সাইন ইন করবেন। তাহলে আপনারা নতুন করে ক্রেডিট পেয়ে যাবেন এবং ভিডিও মেক করতে পারবেন। এখন আসি ভিডিওতে আপনারা কিভাবে সাউন্ড অ্যাড করবেন। আমি যে পেজ থেকে ভিডিও বানিয়েছি সেই পেজ থেকে ব্যাকে আসলে আপনারা এই অপশনগুলো দেখতে পাবেন। এখানে AI দিয়ে বিভিন্ন ধরনের ভিডিও বা অডিও মেক করার কিন্তু সিস্টেম আছে। দেখতে পাচ্ছেন জেমিনি স্পিচ জেনারেশন বলে একটা অপশন আছে। এই অপশন থেকে ভিডিওর জন্য জাস্ট একটা টেক্সটের মাধ্যমে কিন্তু ভয়েস মেক করতে পারবেন। AI কিন্তু আপনাদের টেক্সট অনুযায়ী ভয়েস জেনারেট করে দিবে। তো আমি এখানে ক্লিক করছি, এখানে দেখতে পাচ্ছেন স্পিকার 1, স্পিকার 2 এরকম অপশন আছে। এখানে যদি আপনারা জাস্ট একটা টেক্সট লেখেন তাহলে কিন্তু ভয়েসটা মেক হয়ে যাবে।
আমি আর ভিডিওটা লং করছি না, কারণ ভিডিওটা অলরেডি অনেক লং হয়ে গেছে, কারণ এখানে অনেক অপশন আছে, অনেক সময় লাগবে।
তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাজে আসবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।